যেই সমস্ত মহিলা মা বোনেরা শুধুমাত্র ৪টি জিকির করবে প্রতিদিন, আল্লাহর নবীজি বলেছেন ওই মহিলা মা বোনদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। ওই মহিলা মা বোনেরা আল্লাহর কাছে যেই দোয়া করবে, হাত উঠিয়ে সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে এবং প্রতিদিন আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ওই মহিলা মা বোনদের ক্ষমা করতেই থাকবে, করতেই থাকবে। আল্লাহু আকবার। এবং সেই মহিলা মা বোনেরা যখন মৃত্যুর সময় হবে, কালেমা পড়তে পড়তে আল্লাহর দরবারে যেতে পারবে, দুনিয়া থেকে বিদায় নিতে পারবে। আল্লাহু আকবার। এবং যখন অন্ধকার কবরে সেই মহিলা মা বোনদেরকে শোয়াবে, তখন কবরের প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দিতে পারবে। কবরটাকে আল্লাহ জান্নাতের ফুলের বাগান বানিয়ে দিবে এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সেই মহিলা মা বোনদেরকে খুশি করাবে, হাসতে হাসতে আল্লাহর নূরের জান্নাতের মধ্যে চলে যেতে পারবে। এবং নবীজি বলেছেন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এই ৪টি জিকির করলে মহিলা মা বোনদের জীবনটাই ধন্য হয়ে যাবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। জিকির তো প্রতিদিন করেন, কিন্তু এই ৪টি জিকির প্রতিদিন করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। এই ৪টি জিকির আজ থেকে আপনি বেশি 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 করবেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আমি সুন্দর করে বলে দেব ৪টি জিকিরের কথা। সর্বপ্রথম শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু নামাজ বেশি বেশি করার জন্য বলে নাই, হজ বেশি বেশি করার জন্য বলে নাই, দান সদকা বেশি বেশি করার জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে নাই। আমার আল্লাহ বলেছেন, বেশি বেশি করে বান্দা বান্দি তোমরা আমার জিকির করো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদাররা, বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে যিকরান কাসীরা, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বেশি বেশি করে করো। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, এই ৪টি জিকির ওযু না থাকলেও করতে পারবেন। মাসিক পিরিয়ডের সময় যখন আপনাদের ওযু না থাকে, তখনও কিন্তু সারাদিন পর্যন্ত, সারা রাত পর্যন্ত আপনি ৪টি জিকির করতে পারবেন। কাজের ফাঁকে ফাঁকে কিংবা সারাদিন না করতে পারলে রাতে ঘুমানোর পূর্বে পড়বেন, কোনো সমস্যা নেই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরগুলো করার জন্য বলেছেন, দাঁড়িয়ে বসে, হেঁটে হেঁটে, শুয়ে শুয়ে, কাজের ফাঁকে ফাঁকে যেই কোনো সময় জিকিরগুলো করতে পারেন। আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেছেন, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, হেঁটে হেঁটে জিকির করো, বসে বসে জিকির করো, তোমরা ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি, যেই মহিলা মা বোনেরা জিকির করতে করতে নিজের জিহ্বাটাকে তরুতাজা রাখবে, ভেজা রাখবে, মানে সব সময় জিকির করবে, কাল কিয়ামতের ময়দানে সেই মহিলা মা বোনেরা হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে পৌঁছে যাবে। এই চারটি জিকিরের মধ্যে শুনুন, এক নম্বর জিকিরটা আপনি সুবহানাল্লাহ এই জিকিরটা বেশি বেশি করে পড়বেন। প্রতিদিন কমপক্ষে 100 বার করবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদিও আপনার কাছে পরিচিত মনে হচ্ছে জিকিরগুলো, এই জিকিরগুলো কিন্তু বড় দামি আল্লাহর কাছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায় এ সুবহানাল্লাহ পড়লে। আল্লাহর নবীজি বলেছেন, একবার যদি আপনি সুবহানাল্লাহ বলতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি খেজুর গাছকে আল্লাহ সৃষ্টি করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, বেশি বেশি সুবহানাল্লাহ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আর সুবহানাল্লাহ অর্থ কি শোনেন, আল্লাহ পবিত্র, তিনি সকল অপূর্ণতা ও দোষমুক্ত। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, শুধু সুবহানাল্লাহ বললে হবে না। আপনি সুবহানাল্লাহ বললেন, সুবহানাল্লাহ না, সুবহানাল্লাহ বড় হা দিয়ে উচ্চারণ করতে হবে। সিন বা পেশ সুব, হালিফ জবর হা, সুব হা, নুন লাম জবর নাল, সুবহানাল্লাহ, খারা জবর লা, সুবহানাল্লাহ, হাজ হি, সুবহানাল্লাহি। এভাবে আপনি পড়বেন সহি শুদ্ধভাবে, এভাবে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। নবীজি বলেছেন একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে আল্লাহ একটি খেজুর গাছ তৈরি করে দেয়, খেজুর গাছ বানিয়ে দেয়। একটি খেজুর গাছ রোপণ হয়ে যায়, আর সেই খেজুর গাছটা এত বেশি বড়, একটি তেজস্বী গোড়া, শক্তিশালী গোড়া, 500 বৎসর পর্যন্ত দৌড়াইয়া সেই খেজুর গাছের ছায়াটা পর্যন্ত শেষ করতে পারবে না। এই জন্যে আপনি বেশি বেশি করে কমপক্ষে প্রতিদিন 100 বার তাসবিহটা হাতের মধ্যে নিয়ে গুনে গুনে সুন্দর করে ভাবে আপনি তাসবিহটা নিয়ে পড়লে ভালো, না পড়লেও ভালো, আপনার ইচ্ছা। আপনি তাসবিহটা নিলে গুনতে সুবিধা হয়। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। একটু বেশি হলেও কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে দৈনিক কমপক্ষে 100 বার, যদি দিনে পারেন দিনে, না পারলে রাতে ঘুমানোর পূর্বে শুয়ে শুয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এক নম্বরে 100 বার সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। দুই নম্বরে আলহামদুলিল্লাহ 100 বার পাঠ করবেন। বেশি বেশি করে আলহামদুলিল্লাহ পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন আলহামদুলিল্লাহ যদি কোনো ব্যক্তি শুধুমাত্র একটি বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেয়, এবং এই আলহামদুলিল্লাহ মিজানের পাল্লার মধ্যে অনেক বেশি ভারী হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে বেশি বেশি করে দৈনিক কমপক্ষে 100 বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বললে হবে না, সহিশুদ্ধ করে বলতে হবে। এভাবে বলুন আমার সঙ্গে, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। বড় হাইটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে 3 নম্বরে আল্লাহর নবীজি বলেছেন আপনি বেশি বেশি করে পাঠ করবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। যেমন নামাজের মধ্যে প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে হয়, আজানের মধ্যে আল্লাহু আকবার বলতে হয়, হজের তাকবীরে তালবিয়াতের মধ্যে আল্লাহু আকবারও আছে। এভাবে অনেক জায়গাতে আল্লাহু আকবার আল্লাহু আকবার আছে। আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, আল্লাহু আকবার আল্লাহ বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ মহান, আল্লাহ সবচেয়ে বড় বললে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহু আকবার বেশি বেশি বলেন, আল্লাহর নবীজি বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহু আকবার বলার মাধ্যমে একজন বান্দা আল্লাহর মহত্বকে স্মরণ করে, এতে শয়তান দূর থাকে। আল্লাহু আকবার, শয়তান দূর হয়ে যায়। এই জন্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বেশি বেশি করে আপনি পাঠ করবেন প্রতিদিন কমপক্ষে 100 বার। 4 নম্বরে সর্বশেষ আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই ছোট্ট জিকিরটা দৈনিক 100 বার পাঠ করবেন। আর যত বেশি করতে পারেন ততই আপনার জন্যে মঙ্গল, ততই বেশি আপনার জন্যে ভালো। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ শুধুমাত্র একটি বার ঈমান এবং ইখলাসের সঙ্গে পাঠ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে? হেলতেছিস কেন, দুলতেছিস কেন, কি হয়েছে রে নূরের খুঁটি? নূরের খুঁটি বলে, আয় আল্লাহ, জমিনের মধ্যে তোমার একজন বান্দা অথবা বান্দি গুনাহগার, ঈমান এবং ইখলাসের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। ও আল্লাহ, আমি কিভাবে স্থির হতে পারি গো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তোমার সেই বান্দা বান্দিকে ক্ষমা না করবা ততক্ষণ পর্যন্ত আমি স্থির হব না, কাঁপতেই থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমার বান্দারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছেন? আল্লাহ জান্নাত দেখে নাই, জাহান্নামও দেখে নাই। পরকাল দেখেছে? না, আল্লাহ পরকালও দেখে নাই, কবর আযাবও দেখে নাই, আপনার নবীকেও দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যে আমার বান্দা বান্দিরা আমাকে না দেখে, আখেরাতকে না দেখে, কবর আযাবকে না দেখে বিশ্বাস করে আমি আল্লাহকে এক বলেছে, আমার কোনো শরীক নাই বলেছে, যা যা আমার বান্দা বান্দিদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি বেশি বেশি করে পাঠ করেন, আল্লাহর নবীজি বলেছেন মৃত্যুর সময় আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারবেন, আপনাকে ফেরেশতার মাধ্যমে হলেও লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করিয়ে দুনিয়া থেকে নেওয়া হবে। আল্লাহর নবীজি বলেছেন এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি বেশি বেশি পাঠ করেন দৈনিক 100 বার, কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো আপনার চেহারাটা ঝলমল ঝলমল করতে থাকবে। আল্লাহু আকবার। এবং আল্লাহ রব্বুল আলামিন বলেছেন 7 আসমান 7 জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার পাল্লায় ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। 100 বৎসরের কাট্টা কাফেরও যদি ঈমান এবং ইখলাসের সঙ্গে ঈমান এনে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আল্লাহু আকবার, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই কাট্টা কাফেরও জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ঝাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনি পাঠ করবেন বেশি বেশি যত পারেন। আপনি যদি দিনে না পাঠ করতে পারেন, রাতে ঘুমানোর আগেও পড়তে পারেন, দিনেও পড়তে পারেন, কমপক্ষে 100 বার। এই সবগুলো জিকির একসঙ্গেও করা যায়। আল্লাহর নবীজি বলেছেন এভাবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবারও বলছি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে যদি আপনি ভেঙে ভেঙেও পড়তে চান, এভাবেও পড়তে পারেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনার ইচ্ছা, কোনো সমস্যা নাই, একসঙ্গেও পড়া যায়, ভেঙে ভেঙেও পড়া যায়, যেই কোনোভাবে আপনি পড়তে পারেন। সুবহানাল্লাহ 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 এভাবে পড়তে পারেন, বা একসঙ্গে সবগুলো পড়তে পারেন। যদি আপনি সবগুলো একসাথে পড়েন 100 বার পড়লেই হবে। 4 তাসবিহ বলা হয়, শ্রেষ্ঠ তাসবিহ এটা।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার মহিলা মা বোন সকলকে এই চার তাসবিহ বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুক এবং আমার মহিলা মা বোনদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেখ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে আল্লাহ দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহ মাফ করো, জীবনকে সুন্দর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।